বেটি দুধ আনে কতলা, দুধের মধ্যে ধরতে পারি না, হাত হাতের হাতের মধ্যে বাড়ি মারে, কিটা করতাম? ও তা ভাই তো করতেছি না। ও আল্লাহ আল্লাহ রে, মেঘ না চাইতে বৃষ্টি রে, আর অত আজকে হাতা মারু লাগবো, যত নাই নাই কাম
আলার ই কে ফেন কি তার রে আলার বেটা, আমি ছাগল দেখেছি এলো তুই কি তারে প্রতিদিন ই দুধ কই যায় ছাগলের? ছাগল ডিসে দে যায় বাইত নেই, ছাগলের দুধ নাই। আলার কে ফা তুই মনে ইতা মনে প্রতিদিন মনে আঙ্গুল লাগাই লাগাই হাত লাগাই লাগাই হাত রে হার সুদানির গুলা তুই আসবা গেছত নালা তোরে মাংস গুলি হয় বেবাত তোরে আসবা দুধ পিলা ধরন লাগবো। এ আলার বেটা, এই এনে তুই আমি কইলে আমি ছাগল দে যাই ফুসকিনি ভাত, আমার ছাগলের ইয়ে কিতা হয় দুধ কিতা হয় আলার ব্যাপার।
না, দুধ দুধ আমি করছি না তো, ছাগল আমি দেখছি
আমি যদি তুই ইয়েতে বানতে এমনি টানতা তার খাইতাছ,
ছাগলের ফুটটি দ্বারা লিক হয়ে গেছে, আমি দেখতাছি বুঝছো নি, ফুটটি দ্বারা লিক হয়ে গেছে।
হ্যাঁ তাহলে তুই আমার তুই যদি দিলাম আমার ছাগলের ইয়েতে এমনি টানতা টান আবার ইয়েতে মুখতে
না না আমি দেখছি না, আমি দেখছি, আমি চেক করছি একটা ফুটটি বুঝছো নি, লিক হয়ে গেছে, লিক লিক।
ফুটকি ফুটকি দা তো লেদেন না বাইরে তুই কিতা লেদা খাইছ তুমি দে তে তুই
না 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 দেখাচ্ছি না, লিক হয়ে গেছে গা, হাতটা দিয়ে কিতা পানি পানি বাইরে বুঝছো নি, হাতটা দিয়ে লিক হয়ে গেছে গা, দেন কুস্তা না
তে তুই যদি দিলাম আঙ্গুল লাগাই খিতা খা বুঝলা না তার আমি তাইবে আর দুধ একদিন আইবে একবার ইয়ে করবে থাপড়া ইয়ে পাল্টাইলাম কালো কাল খাইতে পারে আনিয়ান দাইছে বাক বাক আনিয়ে আইতেন দা দেখছু নি খারবারটা ইয়ানো প্রতিদিন আমি ইয়ে দেয়া যায় ছাগল দেয়া যায় আর প্রতিদিন গরু নিয়ে গিয়া দে কিতার বা দুধ নাই বানের মধ্যে ইয়ালা ব্যাপারের ঘরে ব্যাপার ইয়া ওগল ওগল ইয়ে দুধ আমার গায়ে লাই রাখ আর দিনের ভাই।
দেখাই গিয়া না, হালকামো হালকামো।